আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমাদের এখানে চুয়াডাঙ্গার ভিতর সব থেকে জনপ্রিয় বিল, যেটার নাম রায়সার বিল, সেখানে এসেছি।
I just realized I've built walls
গতকালকে আমার এক ফ্রেন্ড রায়সার বিল নিয়ে পোস্ট করছিল, অ্যান্ড আমার হঠাৎ করে আমার মাথায় আসলো যে আমরা তো কোনোদিন রায়সার বিল যাইনি, তো কেমন হবে যদি রায়সার বিল যাই। তো যেমন কথা তেমন কাজ, আমি সাথে সাথে রাসেলকে ফোন দিয়ে এবং রাসেলকে বলি যে কালকে আমরা রায়সার বিল যাব। অ্যান্ড এই ভিডিওতে আপনারা সব কিছু দেখতে পারবেন রায়সার বিল আসলে কীরকম। আরেকটা জিনিস বলে নেওয়া ভালো, যারা এখানে নৌকা ব্যবসায়ী তারা কিন্তু অনেক মানে প্রতারণা করার চেষ্টা করে। তো আপনারা যারা নৌকা চড়তে যাবেন তো অবশ্যই তাদের সাথে অনেক বুঝে শুনে দাম দর করবেন। তো দেখতে দেখতেই আমরা খুব শীঘ্রই চলে এসেছি। তো সামনেই আপনারা দেখতে পারবেন রায়সার বিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমাদের এখানে চুয়াডাঙ্গার ভিতর সব থেকে জনপ্রিয় বিল, যেটার নাম রায়সার বিল, সেখানে এসেছি।
I've built walls a mile high to protect my heart, but now I'm all alone, stuck on the inside. The heart doesn't need a castle, it needs a bridge. Been so scared that I'd unravel. Brick by brick, I built these walls. Now I
তো এখানে আমরা দুইজনই অনেক ভাব নেওয়ার চেষ্টা করছিলাম। উনি আবার দেখো, উনি আবার চশমা পরে ভাব নিচ্ছে, হ্যাঁ রাসেল সাহেব। তো এটা একটা মজা ছিল। তো চলুন সামনে আরো সুন্দর ভিউ দেখতে পারবেন।
on the inside. The heart doesn't need a castle, it needs a bridge. Been so scared that I'd unravel.
তো আশেপাশে অনেকগুলো নৌকা ছিল, স্পেশালি যারা কাপল আছে তারা বেশি এসেছিল, অনেকগুলো কাপল এসেছিল ওখানে। আর আমাদের সাথে একটা ফ্যামিলি ছিল, ফ্যামিলিটা অনেক সুইট, হাজব্যান্ড ওয়াইফ এবং তাদের একটা বাচ্চা নিয়ে। তো আমরা যে পদ্ম ফুলগুলো তুলছিলাম সব তাদেরকে দিয়ে দিচ্ছিলাম।
Couldn't break your heart. Is it really love? If it can't tear you apart.
তো বিলটা কিন্তু অনেক বড় ছিল এবং আমরা আরও এক্সট্রাভাবে বলছিলাম যে আমরা এক্সট্রা পেমেন্ট করব, আমাদেরকে আরও বেশি ঘোরাতে হবে, কারণ আমাদের অনেকগুলো ফুটেজ নিতে হবে এবং আমরা যখন যাব তখনই আমাদের নিয়ে আনবেন।
তো আমরা চলে এসেছি যে পদ্ম ফুলের যে রাজ্যটা আছে এখানে রায়সার বিলের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক পদ্ম যে পাতা থাকে সেগুলো। আশেপাশের নৌকা ভ্রমণটা আমি আমার জীবনের যে এতগুলো বিলে ঘুরছি বা যাই করছি, এই নৌকা ভ্রমণটা সবচেয়ে স্পেশাল, সব থেকে সুন্দর জায়গা আমার নৌকা ভ্রমণের ভিতর মনে হয় এইটাই। কারণ আমার লাইফে যে কয়টা আর কি নৌকাতে ঘুরেছি।
Know that I'm enough, just watch me tear them down. I'm gonna tear them down. If it couldn't break your heart, is it really love?
এই সেই স্পেশাল ফল, সেই আমি ছোটবেলায় খাইছিলাম এগুলো। হ্যাঁ, এগুলো সবুজ হয় না।
I just realized I've built walls a mile high to protect my heart, but now I'm all alone, stuck on the inside. The heart doesn't need a castle, it needs a bridge.
দুইটা বিলের নাম কি? দুইটা মানে
Unravel.
রায়সার বিল ঠিক আছে, একটা তো ওই মাথায়, একটা আমাদের যে মাঝি ভাই আছে উনি বলছে যে এটা হলো মাথাভাঙা নদীর সাথে আর কি অ্যাডজাস্ট।
Watch me tear them down. I'm gonna tear them down. If it couldn't break your heart, is it really
তো এখানে গেলে আপনি চাইলে ফুলও ছিঁড়তে পারবেন, তারাই আপনাকে হেল্প করবে। তো বেশি না, তারা হাইয়েস্ট হইলেও আপনাকে 4-5টা কি 6টা ছিঁড়তে দিতে পারে।
I'm gonna tear down this castle. I'm gonna tear down this castle.
অবশেষে আমাদের বোট জার্নি, নৌকা জার্নি শেষ। আমরা চলে এসেছি নৌকার যে স্ট্যান্ড আছে সে জায়গায়। পাশে কিন্তু দেখতে পাচ্ছেন ধান চাষ করেছে সবকিছুর।
I just realized I've built walls a mile high.